আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের জীবনের হিসাব বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে মাঝিরেকণ বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মরলিরে তুই খাটি বিনা তোর জীবনটা যে নাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সেও জানিস নেও তাকি জীবনটা তো নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলেন আমায় কেন লজ্জা দিস হেন বাবু বলেন বলব কী আর বলবো তো কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবল বুঝি দুলে মাঝিরে কন এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবল নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার যেন মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে ধন্যবাদ